গভীর রাতে নির্জন এক রাস্তায় গাড়ি চালিয়ে যাচ্ছিল শ্রেয়া। হঠাৎ গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ায় সে আটকে পড়ে। চারদিকে ঘন অন্ধকার আর বন্য জন্তুদের ডাক। ভয় পেয়ে শ্রেয়া সাহায্যের জন্য এদিক ওদিক তাকায়। দূরে পুরনো একটা বাড়ি দেখতে পায় সে। সে সেখানে যায়। বাড়িটা অনেক পুরনো আর বেশ শুনশান। দরজায় কড়া নাড়তেই এক বৃদ্ধ মহিলা দরজা খুলে দাঁড়ান। শ্রেয়া তাকে সব খুলে বলে আর রাতে থাকার অনুমতি চায়। মহিলা তাকে ভেতরে আসতে বলেন। রাতে শ্রেয়া একটা ঘরে ঘুমাতে যায়। ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সে। গভীর রাতে আচমকা ঘুম ভেঙে যায় তার। ঘরটা ঠান্ডা আর একটা চাপা কান্নার আওয়াজ ভেসে আসছিল। শ্রেয়া ভয় পেয়ে যায়। সে দেখে ঘরের কোণে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে শ্রেয়ার দিকে এগিয়ে আসে। ভয়ে চিৎকার করে ওঠে সে। তখনই তার ঘুম ভেঙে যায়। বুঝতে পারে সবটাই ছিল একটা দুঃস্বপ্ন। কিন্তু ঘরের ঠান্ডা হাওয়া আর চাপা কান্নার আওয়াজ তাকে আজও তাড়া করে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।